আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আর এই শীতের সকালে আমার পাঁচ নম্বর ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আমরা যারা শহরে থাকি তারা শীত কী জিনিস সেটা অবশ্যই টোটালি অনুভব করতে পারি না। আর যখন ফজর নামাজ পড়ার পরে আমরা যখন নামাজ পড়ে রাস্তায় বের হই তখন বুঝতে পারি একটু একটু শীত পড়ছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, আর কিছুক্ষণ নয়টা দশটার পর থেকে তো বোঝাই যায় না যে শীত আছে নাকি নেই। আর অবশ্যই গ্রাম অঞ্চলে কিন্তু শীত পড়ে। বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে অ্যাক্সেস রোড, আগ্রাবাদ, চট্টগ্রাম। আর এটা হচ্ছে টিএনটি মার্কেট। এটা বিকেল তিনটার পর থেকে এই মার্কেট মার্কেটটার জমজমাট শুরু হয়ে যায়, মার্কেটের কার্যক্রম সব শুরু হয়ে যায়। বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। তো আজকে আমি আমার এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য কি, অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন এই কেন আমি আপনাদের সাথে এই ব্লগটি শেয়ার করতেছি। হ্যাঁ, অবশ্যই একটা কারণ আছে, সেটা আমি আপনাদেরকে সামনে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা তো মানুষ, আমাদের তো বিবেক আছে, তাই না? আপনি আমি আমরা যদি পরিবর্তন না হয় আমাদের সমাজটা কীভাবে পরিবর্তন হবে, আমাদের রাষ্ট্র কীভাবে পরিবর্তন হবে? আমাদের আগে পরিবর্তন হতে হবে, তারপরে আমাদের সমাজ পরিবর্তন হবে, আমাদের রাষ্ট্রের পরিবর্তন হবে। বন্ধুরা, আমার সামনে এই আছে খুব আপনার ঐতিহাসিক একটা স্কুল। এটা হচ্ছে আপনার টিএনটি উচ্চ বিদ্যালয়। এটা উনিশশো তিয়াত্তর সনে আপনার এটা প্রতিষ্ঠিত হয়, উনিশশো তিয়াত্তর সনে যুদ্ধের পরপরই এটা প্রতিষ্ঠিত হয়। যাই হোক বন্ধুরা, এখানে আসলে স্কুলটির ব্যাপারে আমি বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি আপনাদেরকে সেটা আমার এই কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে বলতেছি। এই স্কুলটিতে প্রায় এক হাজার থেকে পনেরোশো স্টুডেন্ট পড়ালেখা করে। আমার ধারণা মতে আমার ধারণা মতে এক হাজার থেকে পনেরোশো স্টুডেন্ট পড়ালেখা করে। তাহলে বন্ধুরা, এই এই ছাত্রছাত্রীদের জন্য একটা ভালো পরিবেশ তো থাকা দরকার, তাই না? আপনার এই স্কুলের সামনে পিছনে এই দুই সাইডে আপনার দুই পাশেই একটা ভালো পরিবেশ থাকা দরকার। যাই হোক, এই যে দেখেন এই ফুটপাত, এদিকে আগ্রাবাদ, এদিকে হচ্ছে পুলিশ লাইন। এই যে ফুটপাত, ফুটপাতগুলোকে অলরেডি কিন্তু দোকান দখল করে বসে আছে। যাই হোক, এখানে কিন্তু আপনার মানুষ হাঁটতে পারবে না, মানুষকে অবশ্যই এই যে এই দেখেন দেখেন এই যে স্টুডেন্ট আসতেছে, অলরেডি একজন স্টুডেন্ট রাস্তা দিয়ে আসতেছে, কত রিস্ক নিয়ে আসতেছে। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে, সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে যে এই দেখেন বিশাল একটা ডাস্টবিন এখানে। আচ্ছা, আমরা যারা এখানে চলাফেরা করি, প্রতিনিয়ত চলাফেরা করতেছি, প্রচুর পরিমাণ আমাদেরকে মানে প্রচুর পরিমাণ আমাদেরকে ফের নিতে হয়। এই যে এই গন্ধটা কি পরিমাণ একটা বাজে গন্ধ, এটা মাঝে মাঝে এটা আপনার তিন থেকে চার ফিটের উপরেও হয়ে যায়, এটা একটা পাহাড় সমতুল্য হয়ে যায় এখানে ডাস্টবিনগুলো।
সিটি কর্পোরেশনের সমস্ত ময়লা এখানে এখানে এনে ওরা স্তূপ করে, এরপর এখান থেকে নিয়ে যায় অন্য একটা ডিপোতে। আচ্ছা, আমার কথা হচ্ছে এই যে স্টুডেন্টরা যারা যাচ্ছে এখানে, তাদের জন্য হয়তো বা একটা পরিবেশ দরকার। এই যে কোমলমতি ছাত্রছাত্রীরা যাচ্ছে এখান থেকে, বা আমরা যাচ্ছি, পথচারীরা যাচ্ছে, দৈনিক এখানে আপনার কমসে কম পঞ্চাশ থেকে এক লক্ষ মানুষের যাতায়াত হয় আমার ধারণা মতে। যেহেতু এটা একটা কমার্শিয়াল এরিয়া, এটা একটা বন্দরের এরিয়া, তাই না? আর আমি আমার আমার আসলে কেমন যেন বিবেকে বাঁধতেছে, বিবেকে বাঁধতা না, আমার থেকেও খারাপ লাগতেছে। এখানে আমি প্রায় টাইম প্রতিদিন আমি আসা যাওয়া করি এখানে। তো আসলে আমাদের সিটি কর্পোরেশন যারা আছেন, আমি আমি অনুরোধ করব, আপনারা যদি কোথাও কোনো জায়গা পান এখান থেকে আপনারা এটা যদি সরাইতে পারেন অবশ্যই আমাদের জন্য ভালো হয়। যে ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য ভালো হয়, তাদের খুবই কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয় চলার পথে। এগুলো আপনারা একটু দেখবেন প্লিজ, আপনারা একটু দেখবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আমি শেয়ার করতেছি এই জন্যই যে আপনারাও যদি এই যে ব্যাপারগুলো নিয়ে একটু একটু কথা বলেন তাহলে হয়তো প্রশাসন এগুলোর দিকে নজর দিবে। না হয় বন্ধুরা, আমরা যেখানে আছি সেখানেই আমরা পচে গলে মরবো, কোনো আপনার কোনো অ্যাকশনে যাবে না কেউ, ঠিক আছে? আমাদের অধিকারগুলো আমাদেরকে আদায় করে নিতে হবে, আমাদের অধিকারগুলোকে আমাদেরকে বলতে হবে, আমাদের বাক স্বাধীনতা আমাদেরকে প্রকাশ করতে হবে। এর মানে এ নয় যে আমরা কারোর বিরুদ্ধে কোনো কথা বলছি। হ্যাঁ, আমার থেকে যেটা আপনার আপনার সামনে যে যে কোনো একটা জিনিস পড়তেছে যেটা আসলে এটা পজিটিভ না, এটা নেগেটিভ, তাহলে আপনি বলেন এটা নেগেটিভ হচ্ছে, এটা এভাবে করলে একটা ধারণা দেন, এটা এভাবে করলে ভালো হয়। একটা নগরায়নের জন্য, একটা সুস্থ নগরায়নের জন্য আপনার কিছু আপনার কিছু এই কি বলে যে এটা আপনার আইডিয়া দরকার। একটা সুস্থ নগরায়নের জন্য আইডিয়া দরকার, একটা আপনার একটা ভালো একটা মন্তব্য দরকার। তাহলে আপনার একটা নগরায়ন যখন সুষ্ঠুভাবে প্রতিষ্ঠিত হবে তখন নাগরিক জীবনটা আরও সুন্দর হবে, নাগরিক জীবনগুলো অনেক সুন্দর হবে। তখন সবাই দেখবেন যে আপনার তার মৌলিক অধিকার থেকে শুরু করে সমস্ত কিছু প্রপারলি মানে পাচ্ছে, ভোগ করতে পারতেছে। আরেকটা জিনিস দেখেন, আমরা আসলে আমরা আসলে কত কতটুকু বিবেকহীন হলে আমরা দেখেন এই যে একটা ড্রেন, এখানে একটা কত সুন্দর একটা ড্রেন করছে, সরকার করে দিয়েছে, সিটি কর্পোরেশন থেকে করে দিয়েছে। আমরা কি করতেছি, এখানে ময়লা ফেলে আমরা জ্যাম করে ফেলতেছি। আসলে আমরা যখন বর্ষাকাল আসবে, এই যে এই ময়লার কারণে কি পরিমাণ আপনার আমরা আমাদেরকে বিপদের সম্মুখীন হতে হবে আপনারা একটু ধারণা করছেন? আর এখান থেকে তো মশা জন্ম নিচ্ছে, আপনার ডেঙ্গু জনিত সমস্যা সৃষ্টি হচ্ছে, আপনার এখান থেকে অনেক ধরনের জীবাণু সৃষ্টি হচ্ছে, তাই না? এই যে এই দেখেন আমরা সমস্ত ময়লা আবর্জনা এনে আমরা ড্রেনের মধ্যে ফেলাচ্ছি, ফেলতেছি আমরা।
তো আমরা কি করি, বর্ষাকালে আসলে যখন ড্রেনগুলো জ্যাম হয়ে যায় তখন আমরা সরকারকে গালি দিই, আমরা সিটি কর্পোরেশনের লোকজনদেরকে গালি দিই যারা দায়িত্ববান আছেন। আচ্ছা, ওনারা কি আমাদের আপনার ঘরে ঘরে এসে এসে আপনার সার্ভিস দিবে? আর আপনার আপনার থেকে আমার থেকে এই জিনিসগুলোকে আপনার এই এই জিনিসগুলোকে আমাদের আমাদেরকেই তো করতে হবে। আমরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের এই সমস্যাগুলো সৃষ্টি হয় না। আরে ভাই, আমরাই তো থাকবো এখানে, আমরা তো বসবাস করবো এই শহরে, তাহলে এই শহরটাকে আমাদের থেকে তো পরিষ্কার রাখতে হবে, তাই না? আপনি আপনার বাসার সামনে পরিষ্কার রাখেন, আপনার ড্রেনটা আপনি ক্লিয়ার রাখেন, আরেকজনকে বলেন আপনিও আপনার বাসার সামনে ড্রেনটা ক্লিয়ার রাখেন, তাহলে আপনার বর্ষাকালে এসে এসে আসবে যখন, তখন আপনিও স্বস্তি পাবেন, অন্য যারা আছে তারাও স্বস্তি পাবে।
कौन है ये लोग?
এই দেখেন, যেখানে সেখানে আমরা মানে আমাদেরকে সারে ফেলতে হবে, শেষ, আমরা যেখানে সেখানে আমরা বসে যাচ্ছি।
कहां से आते हैं ये?
তাহলে আমাদেরকে আমাদেরকে আগে পরিবর্তন হতে হবে। বন্ধুরা, আমি আসলে কথাগুলো শেয়ার করছি, আমার কিছু জিনিস আমার খারাপ লাগছে, চলার পথে অনেক ধরনের অনিয়ম হচ্ছে, বলতে পারি না বন্ধুরা। তাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা যদি ভুল ত্রুটি ক্ষমা করে আমারকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।